আমি ষোলো জনকে
হ্যাঁ, ষোলো জনকে খ্রিস্টান বানাইছেন মুসলিম থেকে? ষোলো জনকে মুসলিম থেকে খ্রিস্টান বানাইছেন।
আমাদের কাছে রেকর্ডিং আছে, ভিডিও আছে।
বলেন।
বলে আপনি কোন চার্চে কাজ করেন?
পিবিটি চার্চে কাজ করি।
আপনি প্রশ্ন করেন, উনি উত্তর দেবেন। আপনি
আপনারা ধরেন, আমি ওনাকে জিজ্ঞাসা করব।
ওইভাবে প্রশ্ন করলে অনেক কিছু বেরিয়ে আসবে।
কি করেন? কোথায় চার্চ? কোন কোন চার্চে?
পিবিটি চার্চে।
পিবিটি চার্চটা কোথায়? কতদিন ধরে এই কাজ করেন?
আমি দুই তিন বছর।
দুই তিন বছর ধরে এই কাজ করে সে। দুই তিন বছর কতজনকে বানাইছেন?
আমি ষোলো জনকে বানাই।
হ্যাঁ, ষোলো জনকে খ্রিস্টান বানাইছেন মুসলিম থেকে? ষোলো জনকে মুসলিম থেকে খ্রিস্টান বানাইছে।
তারা আবার মুসলিম হয়েছে।
আবার মুসলিম হয়েছে কি?
হ্যাঁ।
আপনি মানে এলাকার চাপে?
না, আমিও মুসলিম।
আপনি খ্রিস্টান ছিলেন, হয়েছিলেন?
হ্যাঁ।
এখন উনি এখন খ্রিস্টান আছে।
এটা কি লোভ লালসা কি?
না না, কোনো লোভ লালসা নেই।
লোভ লালসা নাই। আপনি যে এখানে আসছেন, আসার পরে কতজন মহিলাদেরকে একত্রিত করছিলেন?
আমি একত্র করি নাই।
ইয়ে নিয়েছেন, ফরম নিয়েছেন?
না না, প্রস্তাব দিয়েছিলাম।
প্রস্তাব দিয়েছেন। হ্যাঁ, কি প্রস্তাব দিয়েছেন বলেন?
আমার খালাকে প্রস্তাব দিয়েছিলাম আমার দশ বারোটা মহিলা দেন।
দশ বারোটা মহিলা দেন। এই মহিলাদেরকে কোথায় নিয়ে যেতেন?
মহিলাদের কাউনিয়া নিয়ে যেতাম।
নিয়ে কার কাছে?
রতনের।
রতন কাছে। রতন কি মুসলমান না খ্রিস্টান?
খ্রিস্টান।
মুসলমান।
সে ওই চার্চে কাজ করে রতন?
পিবিটি চার্চে কাজ করে পিবিটি
পিবিটি পিবি পিবিটি।
জি।
ওটা চার্চ কাউনিয়া কোথায়?
শাহবাজ।
শাহবাজ কাউনিয়া।
তো এখন হচ্ছে যে আপনি যে এদেরকে নিয়ে যেতেন, রতনের কাছে নিয়ে যেতেন, আপনার এখান থেকে ওই মহিলাদের যে নাম ওদেরকে দিতেন?
না, নাম না,
মহিলাদেরকে নিয়ে যেতেন ওদেরকে?
হ্যাঁ, মানে অন্য নামে আমি ওই যে ট্রান যে ইয়েটা ছিল না, তেল খোলাই যেটা, ওইটা তুলে আমি নিতাম।
জি, ওইটা তুলে আপনি নিতেন আর এদের নাম ব্যবহার করতেন?
না না না, ব্যবহার না।
জি।
ওই আমাদের সদস্য জেলা আসছিল না, যে কইলাম না, ওই সদস্যগুলো তো এখন ইয়ে দিচ্ছে, তাকে তো ইয়ে দেবে না, বিকাশের মাধ্যমে টাকা, যেটা আপনাকে যেটা বললাম।
জি।
কত টাকা একজনকে
আপনি এখানে একটু ক্লিয়ার করে বলেন, যেহেতু স্যার আসছে, আপনি একটু ক্লিয়ার করে
কত টাকা করে নেন?
ওই টাকা নেই নেই না, এটা
কত টাকা দেন ওদেরকে? এটা মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছেন আপনি, কত টাকা করে নেন?
না না, টাকা নেই না স্যার।
এখানে মহিলাদেরকে বিকাশে টাকা, এক একটা মহিলা কতজন করে বিকাশে টাকা পায়?
কত টাকা করে পাইতো?
বিকাশ হতো না তো, আমার বিকাশ হতো।
আপনার বিকাশে কত টাকা?
কত টাকা দিত?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো
পারজন।
মাত্র চৌত্রিশশো পঁয়ত্রিশশো
মানে এক একজনের এক একজন প্রতি চৌত্রিশ পঁয়ত্রিশ জন করে দিত।
এটা একটা মনে করেন ইয়ে আছে, তিন মাস চার মাস পর পর মনে করেন।
তিন মাস চার মাস পর পরে এই পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা করে দিত।
ওই চার্চের হেড কে? হেড কে নাম কি ওনার?
জগদীশ।
জগদীশ। আচ্ছা, ওখানে গিয়ে আমরা জিজ্ঞাসা করতে
ইউনো স্যার ফোন দিয়েছিল।
জি।
এই ভাই কি সেই ভাই?
জি। না না না।
না আছি, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনি আপনার সঙ্গে কতজন খ্রিস্টান হয়েছে?
আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভাই আমাদের ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ষোলো জন, ষোলো জন,
হ্যাঁ, আপনার মাধ্যমে ষোলো জন খ্রিস্টান হয়েছে। আপনার সাথে যারা খ্রিস্টান হয়েছে এরকম কতজন? এরকম বললেন যে আপনি কাঁসাই মার্কেটে গেছেন, চারজন আপনার সঙ্গে খ্রিস্টান হয়েছে।
চার চারজন। হ্যাঁ,
কারা কারা?
হেমায়ত, হম, আমি আমি
হেমায়েত, এরপরে আমি, আপনি, হ্যাঁ, এরপরে
রফিকুল,
হচ্ছে ভিডিও।
রফিকুল আর কাশেম।
জি
হম, কাসিম কাসিম আমার আমাকে নিয়ে গেছে,
আপনার একসাথে খ্রিস্টান, কাশেম আপনাকে নিয়ে গেছে খ্রিস্টান বানাতে।
কাসেমের বাসা কোথায়? হারাগাছ।
হারা গেছে।
হারাগাছ কোথায়?
না না,
নাজির দেওয়া নাকি?
ওটা কি কাউনিয়া থানা?
কাউনিয়া উপজেলার মধ্যে দুই নং
দুই নং দুই নং হারা গেছে।
ইনাকে এই অবস্থা ধরতে পারছেন কি আপনি?
আমরা এখানে এলাকার লোকে যখন
এলাকা
হ্যাঁ।
জানতে পার মানে এরকম আসছে, আসার পরে এখান থেকে একটা খবর গেছে আমাদের চর একতার বাজারে যে এখানে একজন ব্যক্তি আসছে,
আমাদের
আচ্ছা
আসার পরে এরকম প্রলোভন দিচ্ছিল, এরকম প্রলোভন দিয়ে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে কাউনিয়াতে।
আচ্ছা আচ্ছা।
তো ওরা ওখান থেকে একজন ভাই এনাকে বলছে যে ওনাকে আটকান, সে বের হইতে না পারে, কারণ সে এদিকে অলরেডি অনেক পরিবারকে সে খ্রিস্টান বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরশাদ ভাইয়ে অনেক পরিবারকে খ্রিস্টান বানিয়েছে।
হুম হুম
তো এই গতকালকে আলহামদুলিল্লাহ এই এরশাদ ভাই
গতকালকে আমরা ষোলো জনকে ফিরে নিয়ে আসছি।
হুম
ষোলো জন পরিবারকে যে খ্রিস্টান বানিয়েছে, গতকালকে ওই ষোলো জন পরিবার অলরেডি তওবা করে ফিরে আসছে।
হুম হুম
তারাই বলেছে যে এরশাদ সে নিজে একজন খ্রিস্টান ধর্ম প্রচারক, সে আমাদেরকে খ্রিস্টান বানিয়েছে। এরপরে এই এরশাদ ভাইয়ের কাছে এরশাদ ভাইকে আটকানো হয়েছে, এলাকার লোকে আটকাইছেন। এরপর আমরা এখানে আসছি, আসার পরে তার কাছ থেকে আসলে জবানবন্দি নিয়েছি।
হুম
এলাকার মানুষ তো সর্বসাধারণ মানুষ কিছু বুঝতেছে না, খালি জানে যে খ্রিস্টান, কিন্তু কি খ্রিস্টান কিভাবে প্রচার করতেছে।
হুম
তো আমরা তার কাছে আসছি, এখানে আসার পরে তার কাছে জবানবন্দি নিয়েছি।
হুম
আমার মোবাইলে সবকিছু রেকর্ডিং করা আছে যে আসলে সে কিভাবে খ্রিস্টান হলো।
হুম
তার বক্তব্য অনুযায়ী সে খ্রিস্টান হয়েছে, চারজন একসঙ্গে খ্রিস্টান হয়েছে।
হুম।
তার ভিতরে একজন হচ্ছে কাশেম আলী, চর একতার বাজারে তার বাড়ি। সে কাশেম আলী তাকে নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে নিয়ে গিয়েছিল দিনাজপুরে, না দিনাজপুরে নিয়ে গিয়েছে,
দিনাজপুরে কোথায় নিয়ে গেছিল?
কালিতোষ,
দিনাজপুর কালিতাস।
কালিদাস, কারিতাস, কারিতাস, কারিতাস।
কালিতোষ কি ওটা কি? হুম,
হ্যাঁ, হাতটা না আমার
তোমার কি মাথায় কি মারছে নাকি?
হ্যাঁ, ফাটছে, ব্যথা
সেলাই দেওয়া লাগবে।
না না, ওই যে টিন ঘর ঘর থেকে বের করতে।
আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে যে জি এখন হচ্ছে যে সে কালিতাসে সে খ্রিস্টান হয়েছে, ওই কাশেম আলী তাকে খ্রিস্টান বানিয়েছে।
ফার্স্ট এড দিয়ে নিয়ে যেত। হুম
এ তার সঙ্গে আরো চারজন খ্রিস্টান হয়েছে।
হুম
এর ভিতরে কাউনিয়াতে আছে, কুড়িগ্রাম রাজারহাটে একজন আছে, চর, তারপরে হচ্ছে কাউনিয়া মধুপুর ছয় নং টাপা মধুপুর ইউনিয়নে একজন আছে।
হুম হুম
এরকম সে একজন, এরকম চারজন সে একসঙ্গে তারা খ্রিস্টান হয়েছে। এবং এই এরশাদ আলী ভাই তারাও যেরকম খ্রিস্টান হওয়ার প্রচারক, খ্রিস্টান হয়ে যাওয়ার পরে খ্রিস্টান দাওয়াত দিচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে, আমাদের এরশাদ ভাই অনেক মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। তবে তারা খ্রিস্টান বানাচ্ছে হচ্ছে লোভ দিয়ে এবং কোরআনের আয়াতের ভুল অর্থ ভুল ব্যাখ্যার মাধ্যমে।
হুম।
মূলত আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল ফোরটি ওয়ান, বাংলাদেশ সংবিধানের একচল্লিশ নম্বর অনুচ্ছেদের একের ক, ফ্রিডম অফ রিলিজিয়ন, ধর্মীয় স্বাধীনতা। Every citizen has the right to profess, practice or propagate রিলিজিয়ন, প্রত্যেক নাগরিকের যে কোনো ধর্ম অবলম্বন পালন
G G G.
এই মোবাইলে দেখ, মোবাইলে দেখ, মোবাইলে।
কিংবা প্রচার অধিকার রয়েছে। তবে শর্ত হচ্ছে যে কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা যাবে না।
রাইট,
দুই নম্বর, কাউকে লোভ দেখানো যাবে না এবং কারো কাউকে চাপ প্রয়োগ করা যাবে না। তো এই জাতীয় শর্তগুলি আছে সেখানে। তো সেই আমাদের এরশাদ আলী ভাই বা যারা খ্রিস্টান হয়েছে, এরা যদি মুসলমানদেরকে সরাসরি খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ the Holy Bible বা কিং জেমস ভার্সন যেটা আছে, এই বাইবেল দিয়ে তারা যদি দাওয়াত দিত, আমরা কোনো কথা বলতাম না। কিন্তু সে করতেছে কি, সে আমাদের বাংলাদেশ সংবিধানের একচল্লিশ নম্বর অনুচ্ছেদের একের পর এই এই সাংবিধানিক এই ধারাটার সুস্পষ্ট লঙ্ঘন করছে। তারা কোরআনের ভুল অর্থ করে ভুল ব্যাখ্যার মাধ্যমে মুসলমানকে প্রতারিত করছে। অথচ বাংলাদেশের মুসলমান নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান এই দেশে কোরআনের ভুল অর্থ ভুল ব্যাখ্যার মাধ্যমে মুসলমানকে ধর্মান্তরিত করছে, প্রতারিত করতেছে, যেটা কিনা কোরআন শরীফের এবং অর্থ করতেছে ভুল মন গড়া, ব্যাখ্যা করতেছে মন গড়া, যা কিনা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে সুস্পষ্ট আঘাত হানছে। দুই নম্বর, আপনারা এরশাদ আলী ভাইয়ের কাছ থেকে এই আপনারা জানতে পারলেন, সে চাল দিবে, চাল দিবে, ডাল দিবে, তারপরে হচ্ছে তেল দিবে, চিনি দিবে ইত্যাদি, এগুলো দিবে, দেওয়ার পরে তো খ্রিস্টান বানাবে।
রেশনের মতো।
তো এইখানে আসছে স্পটে আমরা তাকে ধরতে পেরেছি। সে অনেক মহিলাদেরকে এখান থেকে নিয়ে যাবে হচ্ছে কাউনিয়া, কাউনিয়া নিয়ে যাবে রতনের কাছে। রতন সে কিন্তু একজন খ্রিস্টান, তার কাছে নিয়ে যাবে P B T Church of Bangladesh, জি নিয়ে যাবে।
চার্চ, চার্চের নামটা বলেন একটু। P B T চার্চে নিয়ে যাবে সে।
নিয়ে যাওয়ার পরে সেখানে সে খ্রিস্টান বানাবে। তো এই মহিলাদেরকে ওখানে নিয়ে যাবে, দিয়ে তেল ডাল চাল ডাল যা দেওয়ার এগুলো দিবে। এরকম ভাবে এই যে একজন যদি খ্রিস্টান হয়, তিন মাস অন্তর অন্তর এরকম করে তারা মাল তারা মাল পায়। তো এই সেই প্রচারক হিসাবে একজন দায়িত্বশীল হচ্ছে আমাদের এরশাদ আলী ভাই, যাকে যাকে কিনা স্পষ্টভাবে এলাকার লোকেই তাকে ধরেছে এবং তাকে বাসার ভিতরে আবদ্ধ করে রেখেছে। যখন জানতে পারছে যে বিভিন্ন এলাকায় এরা প্রতারণার মাধ্যমে খ্রিস্টান বানাচ্ছে এবং এবং বাস্তবতা হচ্ছে এখানে আসার পরে মহিলাদেরকে তারা ই দিয়েছে, মানে লোভ দিয়েছে। তো এই এলাকার লোক ধরেছে, ধরার পরে আলহামদুলিল্লাহ আমরা আমরা পরে আসছি, আসার পরে তার কাছে জবানবন্দি নিয়ে।